আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ কথা নিয়ে আজকে আপনাদের মাঝে আমি আবারও চলে আসলাম, হান্নান মাহমুদ। আপনারা স্ক্রিনে যে মেয়েটির ছবিটি দেখতে পারছেন, এ মেয়েটি কি কাণ্ডটা করলো আজকে আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করব। দর্শক শ্রোতা, এ মেয়েটির বাড়ি বরিশাল জেলায়। দীর্ঘ 10টি বছর ধরে প্রবাসে চাকরি করেছেন এই মেয়েটির হাজবেন্ড। তার দুইটি সন্তান আছে। দুইটি সন্তান থাকা অবস্থায়ও 16 বছরের এক যুবকের সঙ্গে প্রেম করে সোশ্যাল মিডিয়াতে আলোড়ন সৃষ্টি করেছে এই সুন্দর তরুণী। দর্শক শ্রোতা, আপনারা ইতিমধ্যে জানেন যে যারা প্রবাসে চাকরি করে তারা কত কষ্ট করে চাকরি করে। আমরা হয়তো ভাবি তারা প্রবাসে যায় অনেক সুখে থাকে, আসলে তা না। তারা প্রবাসে যায় কষ্টের কাজ করে, সেই অর্জন করে স্ত্রী সন্তানকে সুখে থাকার জন্য দেশে পাঠায়। সেই সুখ কেড়ে নিল আজকে এই সুন্দর তরুণী। দর্শক শ্রোতা, এমন একটি হৃদয় বিদারক ঘটনা ঘটেছে বরিশাল জেলায়। দর্শক শ্রোতা, যখন 16 বছরের এক যুবকের সঙ্গে এ মেয়েটি সম্পর্ক ছিল, তখন রাতের আঁধারে এ মেয়েটির সঙ্গে দেখা করার জন্য চলে আসলো। রাতের আঁধারে যখন দেখা করার জন্য চলে আসলো, তখন তার শ্বশুর শাশুড়ি, তখন রাতের আঁধারে 16 বছরের যুবক এই সুন্দর তরুণীর সাথে দেখা করার জন্য আসে। তখন এই বিষয়টা শ্বশুর শাশুড়ি যখন দেখতে পারে, তখন এলাকাবাসী একটা হইচই হয়ে যায়। দর্শক শ্রোতা, তখন তার শ্বশুর শাশুড়ি এই বিষয়টা ছেলেকে জানায়। তখন ছেলে বলছে, আমার আর এমন স্ত্রী থাকার কোনো প্রয়োজন নেই। কিন্তু দর্শক শ্রোতা, যখন এই বিষয়টা জানতে পারে এই সুন্দর তরুণী, তার স্বামী বলছে এই কথা, তখন ছেলের বাড়িতে অনশন করতে আসে। দর্শক শ্রোতা, অনশন করার পরে কি এমন ঘটনা ঘটেছে আপনাদের সামনে আমি একটু বলবো। দর্শক শ্রোতা, যখন স্বামীর কথা সে বুঝতে পেরে সে পরকীয়া প্রেমিকের বাড়িতে অনশন করতে আসছে। আসার পর দেখে সেই ছেলে কিন্তু আর ওই বাড়িতে নাই, সে কিন্তু উধাও হয়ে চলে গেছে। কারণ সে তো একটা বিবাহিত মেয়েকে বিয়ে করব না। দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন একটু আপনাদের মতামত জানাবেন। এখন তার যে দুইটি সন্তান আছে, এই সন্তানের দায়িত্ব কে নিবে? তার ছেলে সন্তান তো তেমন একটা বড় না, একটা ছেলে আছে 5 বছর আর একটি মেয়ে আছে 2 বছর।
দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা আপনারা একটু বেশি করে শেয়ার করে দিবেন, কারণ আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো যারা প্রবাসে থাকে, অনেক প্রবাসী ভাইরা আছে, তারা স্ত্রীকে রেখে তারা প্রবাসে যায় চাকরি করে, তারা প্রবাসে যায় চাকরি করে একটু স্ত্রী সুখে থাকার জন্য, বাপ মা সুখে থাকার জন্য, ছেলে সন্তান সুখে থাকার জন্য। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আমি আবারও চলে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।